হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, হরে কৃষ্ণ। আশা করি সকলে ভালো আছেন আর ঈশ্বরের কৃপায় আমিও ভীষণ ভালো আছি। আজকে চলে আসলাম বিয়ে বাড়ির আরেকটা নতুন ভিডিও নিয়ে। বিয়ে বাড়ি মানে অনেক মজা, অনেক হই হুল্লোড়। দেখো এখানে সবাই মিলে কি পরিমাণে মজা করতেছে। আমাদের গ্রামের বাড়ির বিয়েগুলোতে বেশি পরিমাণে আনন্দ হয়ে থাকে। কনে বাড়িতে যেদিন বর আসবে সেই দিনের এই ভিডিও ক্লিপগুলো নেওয়া। এইদিকে এই যে কনে নাচতেছে, মানে আমার ভাস্তি, ওর সিঙ্গেল লাইফের এটাই ছিল শেষ আনন্দ ফুর্তি করা, তাই এখানে সবাই মিলে নাচতেছে। আর এইদিকে গাইস আমি দেখতেছি সবার নাচ। আর এগুলো সবাই ছিল কনের মেবি বোন। আমি একটুও নাচ পারি না, বাট আজকে সবার রিকোয়েস্টে আমিও একটু নাচলাম।
তোমার মিছে বাহানা মেলাতে যদি না নিয়ে যান দুলাভাই, মেলাতে যদি না নিয়ে যান দুলাভাই, সিনেমা দেখবার নিয়ে যাও না পারে না আর তাল বাহানা।
নাচ পারি আর না পারি, মেয়ের বিয়ে বলে কথা, নাচতে তো হবেই, তাই না? হোক, এইদিকে বর চলে আসে, তাই আমরা বরকে দুধ মিষ্টি খাইয়ে তারপরে বরণ করলাম। এখানে কিন্তু বরের শাশুড়ি মাগুলো বরণ করছিল, আর শাশুড়ি মায়ের মধ্যে কিন্তু আমিও পড়ি, তাই আমিও গেছিলাম আমাদের নতুন বরকে বরণ করতে। এদিকে দেখতেছি বিয়ের মূল কাজ চলতেছে। এটাই হলো আমাদের হিন্দুদের বিয়ের সব থেকে সুন্দর মুহূর্ত, কারণ এখন বর কনে সারা জীবন দুজন দুজনার জন্য সাত পাকে বাঁধা পড়বে। আর এই মুহূর্তটাই হলো একটা মেয়ের জীবনের পৃথিবীর সব থেকে সুন্দর অনুভূতি। আজকের পর থেকে আমাদেরকে অন্য বাড়িতে থাকতে হবে সারা জীবনের জন্য। যাই হোক, এইদিকে সবাই বসে বসে বিয়ে দেখতেছে। বরপক্ষ থেকে সাউন্ড সিস্টেম নিয়ে আসা হয়েছিল, তো অনেকে আবার দেখতেছি গান শুনতেছে সাউন্ড সিস্টেমে। আর ওইদিকেও পুরোহিত মশাই বিয়ের জন্য সবকিছু প্রস্তুতি নিচ্ছে। সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে আমরা ডেকোরেশন দিয়ে অনেকটা জায়গা অনেক সুন্দরভাবে সাজিয়েছিলাম। মেন যেটা বিয়ের মণ্ডপ সেটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছিল। এখন বাজে রাত দুইটার মতো, আর আমাদের বিয়ের লগ্ন ছিল এগারোটার দিকে। অনেক রিচুয়াল মেনটেন করে বিয়েটা কমপ্লিট করে এখন আমরা বর কনেকে নিয়ে যাচ্ছি বাড়িতে। আমার ভাস্তিটাকে আজকে অনেক সুন্দর লাগতেছে, তাই না? যদিও আমি সাজিয়ে দিয়েছি আমাদের মেয়েটাকে। এর মধ্যে আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর এই ভিডিওগুলো হচ্ছে বিয়ের পরের দিন যখন আমরা ভাস্তিকে বিদায় দিই। এই মুহূর্তটা হচ্ছে সব থেকে খারাপ লাগার মুহূর্ত। যে বাড়িতে মেয়েরা ছোট থেকে বড় হয়, বিয়ের পরে সেই বাড়িটা আর তার নিজের থাকে না, এখন সেই বাড়িটা হয়ে যায় বাবা বা দাদার বাড়ি। আচ্ছা, মেয়েদের জীবনটা কেন এমন? মাঝে মধ্যে নিজেকে খুব প্রশ্ন করি, মেয়েদের কি নিজের বাড়ি বলে কিছু হয় না? যাই হোক, অত আর ইমোশনাল কথা বললাম না। এই ভিডিওটা এডিট করার সময় কেন জানি না নিজের চোখে আমার জল চলে আসলো। সবাই আমার ভাস্তির জন্য আশীর্বাদ করবেন, ওর পরবর্তী জীবনটা যেন অনেক শান্তির ও সুখের হয়।
এখন বাজে সকাল এগারোটা, আর এই সময় আমরা আমাদের ভাস্তিকে বিদায় দিচ্ছি, কারণ কনের বাড়িতে আমরা কনেকে সিঁদুর দান করেছিলাম।
কারণ
সূর্য ওঠার পরে সিঁদুর দান হয়। সিঁদুর দান শেষ হয়ে এই যে আমরা এখন সবাই মিলে আসি কনেকে বিদায় দেওয়ার জন্য।
আর
দেখো এখানে লোকজনের কি পরিমাণে ভিড়, বাড়িতে অনেক লোকজন হয়েছিল, আর বিয়ে মানেই তো লোকজন, তাই না?
বাড়িতে
তারপরে এই যে আমরা বরযাত্রীগুলোকে শেষ বিদায় দিই। এখানে কনে পক্ষের লোকজনেরা দেখতেছে যে বরযাত্রীগুলো সবাই ঠিকঠাকভাবে গাড়ির মধ্যে চড়ছে কিনা। ওরা বরযাত্রী আসলো দুইটা মাইক্রো আর একটা মিনি পিক আপ নিয়ে। আমার কাছে মনে হয় বিয়ে আসবে আসবে, এটাই ভালো লাগে। বিয়ে শেষ হওয়ার পরে সময়গুলো আরো খারাপ লাগবে বেশি।
আর
আমি যখন শ্বশুর বাড়িতে যাই তখন বেশিরভাগ সময়ই আমার ভাস্তির সাথে কাটানো হয়। আমি তো বিশেষ করে মিস করব যখন আমের সিজন আসে, তখন আমরা সবাই মিলে আম মাখা, কুলের সিজনের সময় কুল মাখা খাই সবাই মিলে।
তবে
এটা ভেবে নিজেকে সান্ত্বনা দেই যে মেয়ে হয়ে যেহেতু জন্মগ্রহণ করছি, তাই তো একদিন না একদিন পরের ঘরে যেতেই হবে। আমিও তো কোনো একদিন নিজের বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে চলে আসি। এদিকে আমাদের মেয়েটাকে বিদায় দিয়ে সবাই এখন চলে যাচ্ছে নিজের গন্তব্যস্থলে। সর্বশেষে আমি এটাই বলতে চাই, মা তোমার পরবর্তী জীবনটা অনেক সুখের ও শান্তির হোক, এই কামনা করি। ভালো থেকো। আমিও আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই শেষ করতেছি। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দিবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই।